বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় আজকাল একটি খবর ভয়ঙ্কর গতিতে ছড়িয়ে পড়ছে, মটু পাটলু মারা গেছে। কেউ বলছে কার্টুন বন্ধ হয়ে গেছে, আবার কেউ বলছে নির্মাতারা ঘোষণা দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্য নাকি আরেকটা ভাইরাল গুজব? চলুন আজ পুরো সত্যটা জেনে নেই। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করি, মটু পাটলু একটি কার্টুন সিরিজ। এটি কোনো বাস্তব মানুষ নয় এবং এই কার্টুনের চরিত্রগুলো বাস্তবে জীবিত বা মৃত হওয়ার প্রশ্নই আসে না। তাহলে মারা গেছে কথাটা এলো কোথা থেকে? আসলে সোশ্যাল মিডিয়ায় কিছু ভাইরাল ভিডিও ও পোস্ট ছড়ানো হয়েছে, যেখানে নাটকীয় ব্যাকগ্রাউন্ড মিউজিক, কান্নার সাউন্ড এবং বড় বড় শিরোনাম ব্যবহার করে বলা হচ্ছে, শেষ হয়ে গেল মটু পাটলু, মারা যাওয়ায় গল্প বন্ধ। কিন্তু সত্য হল, নিকলোডিয়ন বা অফিসিয়াল প্রোডাকশন টিম কখনোই এমন ঘোষণা দেয়নি। কার্টুনটি এখনও বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচারিত হচ্ছে। এই ভিডিওগুলো বেশিরভাগই ক্লিকবেইট বা ফ্যান মেড কন্টেন্ট। তাহলে মৃত্যু খবর আসবে কীভাবে? অনেক সময় মানুষ ইচ্ছাকৃতভাবে এমন গুজব ছড়ায় শুধু ভিউ, লাইক আর ফলোয়ার বাড়ানোর জন্য। সুতরাং বন্ধুরা, মটু পাটলুর মারা গেছে এটি সম্পূর্ণ গুজব। এর পেছনে কোনো সত্যতা নেই। অফিসিয়াল কোনো সূত্র এই খবর নিশ্চিত করেনি। একটা কথা মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ায় যা দেখবেন সব কিছু বিশ্বাস করবেন না। খবর শেয়ার করার আগে একটু যাচাই করুন। আপনি যদি এমন আরও গুজব বনাম সত্য, রহস্যময় তথ্য আর অজানা ফ্যাক্ট জানতে চান, তাহলে ভিডিওটি লাইক দিন এবং mystery box BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।